হারিয়ে যাবার নেই মানা, স্বরচিত কবিতা। রূপকথারা চুপকথাদের ভিড়ে যখন হারিয়ে যায়, মনের ঘরে বর্ষা নামে ঠিক তখনই নির্দ্বিধায়। কান্নাগুলো পান্না রঙের ভরসা খুঁজে আলগোছে, অজান্তে তাই হাতের আঙুল নিজেরই দু চোখ মোছে। শব্দগুলো জমতে থাকে না বলা কথার দেশে, আবেগগুলো দেয় যে পাড়ি হঠাৎই নিরুদ্দেশে। একটা সময় নীরবতাটুকু মিশে যায় কিছু সংলাপে, অন্তমিলও আটকে পড়ে আচমকাই শেষ ধাপে। জীবন বোধহয় এমন করেই খুঁজতে থাকে ঠিকানা, মন জানে শুধু হারিয়ে যেতে কখনোই যেন নেই মানা। জীবন বোধহয় এমন করেই খুঁজতে থাকে ঠিকানা, মন জানে শুধু হারিয়ে যেতে কখনোই যেন নেই মানা। সত্যি মাঝে মাঝে আমাদের সবারই মন যেন চায় হারিয়ে যেতে, দৈনন্দিন ব্যস্ততা থেকে, দায়িত্ব কর্তব্য থেকে অনেকটা দূরে নিজের মতো সময় কাটাতে, যেখানে কেউ খোঁজ করবে না আমার, যেখানে একটু নিজের সঙ্গে নিজেই কথা বলা যায়, এরকম জায়গায় হারিয়ে যেতে সবারই কি ইচ্ছে করে না কোনো না কোনো সময়? কি বলো বন্ধুরা, কেমন লাগলো স্বরচিত কবিতাটি জানাতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কবিতায় থেকো, কাব্যে থেকো, সাহিত্যে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে।